লক্ষ্মীপুরে, সারা দেশে।
হলো, মুগ্ধ হত্যার রায় হলো। সময় করতে গিয়ে হাসিনা বাহিনীর হাতে, স্বৈরাচারের হাতে আমাদের অসংখ্য ভাইরা শহীদ হয়েছে।
এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ, যুবলীগ, তাদের মূল হোতা শেখ হাসিনা বাংলাদেশের আলেম ওলামা থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব সকল ছাত্র জনতাকে কিভাবে নির্বিচারে মানুষকে পাখির মতন মেরেছিল।
কলকাতা থেকে ইমার্জেন্সি ধরে আয়না বাংলাদেশে কিন্তু তার ফাঁসির রায় কার্যকর করেছিল। ঠিক একইভাবে আমরা চাই এই শেখ হাসিনার ফাঁসি অতি দ্রুত ভারত থেকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আইসা ফাঁসির রায় কার্যকর করতে হবে।
খুনি হাসিনা জামাত বিএনপির নেতৃবৃন্দকে ফাঁসি কার্যকর করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করেছিল, আজকে সেই ট্রাইব্যুনালে খুনি হাসিনার রায় ঘোষণা করা হয়েছে। শহীদ কাউসার হোসেন বিজয়, শহীদ ওসমান পাটোয়ারিকে যারা গুলি করে হত্যা করেছে, সেই সন্ত্রাসী খুনি টিপুকে অতি দ্রুত ধরে এনে তার ফাঁসির রায় দিয়ে ফাঁসি কার্যকর করতে হবে।
আমরা দেখেছি আজকে দুই হাজার ছাত্র হত্যার দুই হাজার ছাত্র হত্যার যে খুনি, যে আসামি শেখ হাসিনা আজকে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি এই ফাঁসির রায় আমাদের শহীদ ভাইদের হত্যার প্রতিফলন ঘটেছে। আমরা মনে করি এই ফাঁসির রায় আমাদের সেই শহীদ, যার যেই শহীদ পরিবারের একমাত্র সম্বল ছিল পিতামাতার, সেই শহীদের মায়ের চোখের পানির প্রতিফলন ঘটেছে।
গণ আদালতে তাদেরকে ফাঁসি কার্যকর করতে হবে।
ফাঁসির রায় দেওয়া হয়েছে খুনি হাসিনা, সারা দেশব্যাপী মানুষ আজকে আনন্দিত, কিন্তু এই আনন্দ আমাদেরকে আরো এগিয়ে নিতে হবে। ফাঁসির রায় কার্যকরের মাধ্যমে খুনি হাসিনা সতেরো বছর যে গুম খুন করেছিল, আয়নাঘর সৃষ্টি করে মানবাধিকার লঙ্ঘন করেছিল, এটা বাংলাদেশের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। আমরা আগামী দিনে কোন সরকার যেন এভাবে তৈরি হতে না পারে সেদিকে সজাগ থাকবো। এবং লক্ষ্মীপুরে যে আপনার হত্যা হয়েছিল, যে সমস্ত সাব্বির গাউসিয়া সহ যে ষাট জনকে খুন করা হয়েছিল এবং দুই শতাধিক ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে, প্রত্যেককে হত্যা এবং আহতের বিচার করতে হবে। আমরা আগামী দিনে প্রশাসনকে আহ্বান করব তারা যেন এ সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্ত করে রায় কার্যকর করে। প্রিয় এলাকাবাসী, আগামী দিনে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে অতীত দুই হাজার চব্বিশ সালের মতো ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আন্দোলনে প্রস্তুত রয়েছে। আমরা সবাই আগামী দিনে প্রস্তুত থাকবো। ইনকিলাব জিন্দাবাদ, ছাত্র জনতার ঐক্য জিন্দাবাদ।
হত্যা, দুই হাজার তেরোর ছাত্র ট্র্যাজেডি সহ বাংলাদেশে যত গুম, খুন, নির্যাতন হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার হতে হবে।
মিষ্টি বিতরণ হয়েছে। খুনি হাসিনা, মাদার অফ মাফিয়া শেখ হাসিনার আজকে ফাঁসির রায় হয়েছে। আমরা এই রায়কে সাধুবাদ জানিয়ে আমরা মিষ্টি বিতরণ করেছি এবং আমাদের এই এর সাথে সাথে আমাদের একটা দাবি, সেটা হচ্ছে যে আমরা খুব দ্রুত এই রায় কার্যকর ব্যবস্থা চাই, যেন বাংলাদেশের মাটিতে এনে খুনি হাসিনাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়।